আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের অনেকগুলো রেসিপি যদিও আমার আছে, তারপরে অনেক আপুরা অনেক সময় রিকোয়েস্ট করেছেন, আমার আসলে সময় স্বল্পতার জন্য করা হয় না। অনেক সময় অনেকভাবে এক এক রকম পদ্ধতিতে আসলে সবসময় তৈরি করে দেখাচ্ছি। সবসময় আলাদা আলাদা প্রসেসিংয়ে আমি হচ্ছে চিকেন ফ্রাই তৈরি করে দেখাই। যারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন, যারা দেখেননি এখনও অবশ্যই দেখে নেবেন নেবেন এর আগে আরও কয়েক ধরনের রেসিপি আমি শেয়ার করেছি, অনেকভাবে প্রসেসিং দেখিয়েছি। যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর যদি না দেখে নিতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি হচ্ছে চিকেন নিয়েছি ব্রয়লার। ব্রয়লার চিকেন দিয়ে আসলে হচ্ছে চিকেন ফ্রাইটা সুন্দর হয়। আমি কিন্তু দুই রকমভাবে কেটে নিয়েছি, লেগ পিস তারপরে থাই পিস, এগুলোকে কিন্তু আস্ত রেখেছি। আর যে বুকের যে মাংসটা আছে সেটা কিন্তু আমি স্লাইস করে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এটা দিয়ে আমি চিকেন স্ট্রিপ বানাবো। কারণ আমি সবসময় আসলে আমার বাচ্চার টিফিনের জন্য দিই, তো তখন দেখা যায় কি প্রতিদিনই একই টাইপের দিলে বাচ্চারা আসলে একঘেয়েমিতে হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে দুই ধরনের কেটে নিয়েছি। আর এখানে গোলমরিচ ক্রাশ করে দিলাম, এটা গুঁড়োও দিতে পারেন ক্রাশও দিতে পারেন, সমস্যা নেই। আর এখানে একটা ডিম দিলাম, টমেটো কেচাপ দিলাম, সয়া সস, ফিশ সস, এই সব কিছুই দিতে হবে। আর আমি যেহেতু আজকে বাটার মিল্কটা ব্যবহার করছি না, সেই জন্য এখানে গুঁড়ো দুধ দিলাম দুই চামচ। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে লেবুর রস, কারণ লেবুর রস দিয়ে দিলে এটা কিন্তু আপনার মানে টক দইয়ের কাজটাই করবে, বাটার মিল্কের কাজটাই করবে। কারণ এর আগেও কিন্তু বাটার মিল্ক দিয়ে করে দেখিয়েছি, বাটার মিল্ক টক দই দিয়ে করে দেখিয়েছি, সব কিছু দিয়েই আমি করে দেখিয়েছি। যারা যারা দেখেননি তারা মিস করে গিয়েছেন। যাই হোক, যারা যারা নতুন ভাই বোন আমার পেজের সাথে কানেক্টেড হচ্ছেন তারা আসলে নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন, তা সেই জন্য আসলে আবার শেয়ার করা। আবার এইদিকে হচ্ছে যে আমি আজকে যে প্রসেসিংটা দেখাচ্ছি এই প্রসেসিংয়েও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে। আর একটু চিনি দিয়েছি টেস্টের জন্য, সামান্য লবণ দিয়েছি, কারণ যেহেতু সয়া সস, ফিশ সস সবগুলোতেই কিন্তু লবণ আছে, সেই জন্য কিন্তু আন্দাজ করে লবণটা দিতে হবে। আর আমার মরিচ গুঁড়োটা দেওয়ার কথা মনে ছিল না, পরবর্তীতে আমি মরিচ গুঁড়োটা ব্যবহার করেছি, কারণ মরিচ গুঁড়ো না দিলে কিন্তু ঝালটা কম হবে, খেতে ভালো লাগবে না। মরিচ গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এদিকে সব প্রসেসিং করা হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত রেখে দিলে দেখা যায় কি যে এটার ভিতরে মানে পুরোটা মশলা ঢুকে, সেই জন্য চেষ্টা করবেন ওভারনাইট আসলে ম্যারিনেট করে রাখার জন্য। আর এদিকে আমি হচ্ছে আটা নিয়ে নিলাম। আমি এখানে আটা আর হচ্ছে কর্নফ্লাওয়ারের যে মিক্সচারটা সেটা দিয়ে আসলে আজকের কোটিংটা করব। তো এখানে আটাটাকে চেলে নিতে হবে। আর এই আটাটা চালবেন হচ্ছে যখন চিকেন ফ্রাইটা ভাজবেন তখন কিন্তু চেলে নেবেন ইনস্ট্যান্ট। আর এখানেও কিন্তু আমি একটু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম, চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কারণ গোলমরিচ গুঁড়োটা আমি একটু বেশি করেই ব্যবহার করে ফেলেছি চিকেনে, সেই জন্য আর এখানে গোলমরিচ গুঁড়োটা দিলাম না। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। সামান্য লবণও দিয়েছি, কারণ হচ্ছে লবণটা না দিলে দেখা যাবে কি এখানে একটু লবণ ছাড়া লাগবে, ভালো লাগবে না। সেই জন্য এইটা চেলে নিয়ে তারপর রেখে দিলাম এক সাইড করে। আর এদিকে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে যেন চিকেনটা ডুবে যায়, এরকমভাবে দিতে হবে। আর এদিকে দেখেন সারা রাত ম্যারিনেট করে রাখার পর আমার চিকেনটার কালার।
যাই হোক, এদিক দিয়ে রেখে দিলাম সব কিছু। আর এদিকে পানি নিয়েছি একটা বাটিতে। সেই বাটিতে পানি নেওয়ার কারণ হচ্ছে এখানে প্রথমে একবার আমি গুঁড়োতে কোটিং করব। কোটিং করার পর হচ্ছে পানিতে একবার ডুবাবো, শুধু ডুবাবো আর কিছু না, শুধু জাস্ট ডুবাবেন আর তুলে ফেলবেন, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এখন চেপে চেপে ময়দাটাকে, মানে আটার যে কোটিংটা, ময়দা দিতে পারেন সমস্যা নেই, এটা আজকে আমি আটা ব্যবহার করেছি। তো আটার যে কোটিংটা সেটা আপনারা একটু চেপে চেপে লাগিয়ে দিবেন, একটু ঝেড়ে নেবেন যখন তেলে দিবেন। আর আমি আজকে যে একটা চিকেন ভাজার কারণ হচ্ছে আমি আমার ছেলের আসলে টিফিনে দিব, ও তো আসলে বাসায় খাবে না, কারণ সকালবেলা চিকেন ফ্রাই দেওয়া উচিত না। কিন্তু দেখা যায় কি যে আমি যখন আসলে আমার বাচ্চাকে একটু ডিফারেন্ট টিফিন দিতে যাই তখন মানে স্কুলের কিছু দুষ্ট বাচ্চা আছে, ওরা হচ্ছে লেগ পুল করে, আমার ছেলের খুব মন খারাপ হয়। ধরেন আমি কেক দিলাম বা বিস্কিট টিস্কিট দিলাম, মানে সবসময় তো আসলে চিকেন খেলেও ঠিক না, কারণ পেটের সমস্যা হয়ে যায়। মাঝে আমার ছেলে কিন্তু অনেক বেশি ফুড পয়জনিং গেছে, তার কারণ হচ্ছে চিকেনের প্রতিদিনই সে চিকেন খেত, সকালবেলা নুডলস খেয়ে যেত, পাস্তা খেয়ে যেত, এগুলোর জন্য কিন্তু ওর ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। তো সেই জন্য এখন আমি ভ্যারাইটিস টিফিন দেওয়ার চেষ্টা করি। সবসময় একঘেয়েমি চিকেন ফ্রাই, চিকেনের স্ট্রিপ ফ্রাই এগুলো দেওয়ার মানে আমি চেষ্টা করি না, একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু বাচ্চাগুলো এত বেশি দুষ্টুমি করে যার জন্য আমার ছেলে বাসায় এসে কান্নাকাটি করে। যাই হোক, এটা হচ্ছে সকালের আমার কিছু হাঁড়ি পাতিল মেজে নিচ্ছি। এগুলো আসলে সবগুলো চিকেন ফ্রাইয়ের মধ্যেই ব্যবহার করা হয়েছে। আর শুধু চায়ের কাপটা আর চায়ের যে ছাঁকনিটা এগুলো দেখছেন শুধু চায়ের জন্য ব্যবহার করা হয়েছে। এত এত জিনিস নষ্ট হয় আসলে একটা ভিডিও করার জন্য। যাই হোক, যারা যারা আসলে ভিডিও করেন তারা আসলে জানেন যে কতগুলো হাঁড়ি পাতিল নষ্ট হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে আমার হচ্ছে হাঁড়ি পাতিলগুলো মাজা হয়ে গিয়েছে। ওই দিক দিয়ে কিন্তু আমার চিকেন ফ্রাইটা হচ্ছে, অল্প আঁচে দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু অবশ্যই তেলটাকে একেবারে হাই হিট করে নেবেন, তারপরে চুলার আঁচটা কমিয়ে দিবেন, যেন মানে উপর নিচ ভিতরে সবগুলো যেন ভালোভাবে হয়ে যায়। কারণ তা না হলে দেখা যাবে কি উপরের কোটিংটা পুড়ে যাবে, নিচের কোটিংটা মানে ভিতরে যে মাংসটা সেটা কাঁচা থেকে যাবে। সেই জন্য চেষ্টা করবেন যে মানে অল্প আঁচে বসিয়ে রাখার জন্য, যে মোটামুটি কিছুক্ষণ আট থেকে দশ মিনিট একটা সাইড ভাজবেন, তারপরে আবার আট থেকে দশ মিনিট একটা সাইড ভাজবেন। তাহলে দেখবেন চিকেন ফ্রাইটা এত সুন্দর হবে, এত ক্রিস্পি হবে, আর ভিতরটা থাকবে জুসি। যাই হোক, আমি কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইটা কিন্তু হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।